আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা মুন্সিগঞ্জ আছি। মুন্সিগঞ্জ ব্রিজের এখানে একটা মেলা হচ্ছে, মেলায় দেখতে আসছি। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করা। তো আশা করি সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি সম্পূর্ণ মেলাটা পরিদর্শন করব এবং আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে মেলা। আসলে মেলাতে বেশিরভাগ ছোট বাচ্চাদের জিনিস পাওয়া যায়। তো এখানে আবার সাংসারিক কিছু জিনিসপত্র পাওয়া যায়। এটি হচ্ছে ঘরের বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে সাংসারিক। আর এই হচ্ছে খেলনা, বাচ্চাদের খেলনা, এই যে পিচ্চি পিচ্চি আছে। তো আর এই যে ছোট ছোট বাচ্চারা আছে, সবাই মেলা দেখতে আসছে, কিনতে আসছে। দাদা, নাম কি তোমার? নাহিদ। তোমার? মুমিন। তুমি? ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর আমাদের সাদাত ভাই আছে সাথে, ঘুরতে এসেছে মেলায়। অবশ্যই ইনভাইটে চলে এসেছে, বন্ধু বান্ধব নিয়ে একটু মেলায় এসেছে, আমার সাথে দেখা করবো। তো এই হচ্ছে অবস্থা। এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মহিলাদের কসমেটিক মেলা। আসলে সবার জন্য খুবই সুন্দর, আনন্দের। এখানে অনেক সময় কম দামে জিনিস পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমি দেখি আমার মেয়ের জন্য ছোট ছোট এগুলি নেওয়ার জন্য আসছি। ইনশাল্লাহ নিব। আগে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করতেছি। হচ্ছে মুন্সিগঞ্জ ব্রিজের গোড়ায় একটা মাঠে। আমি পুরোপুরি শিওর বলতে পারছি না, এই পাশে সম্ভবত একটা হল আছে, হলের পাশে। তো এখানে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র উঠে, তো বিশেষ করে মহিলাদের জিনিস, বাচ্চাদের জিনিস। আচ্ছা, আমি আমার মেয়ের জন্য টুকিটাকি জিনিস কিনতেছি, তো সবাই একটু সঙ্গে থাকুন। এটা 30 টাকা করে না? আচ্ছা, এগুলো তো 30 টাকা না?
না, না, আলাদা যদি ওটা একবার আলাদা করে 30 টাকার উপরে।
30 টাকার উপরে কোনগুলা?
এই যে ব্রেসলেট 100, সবই 30 টাকা।
এটি সব
না, এগুলো সব 30 টাকা, এই যে একটা
30, 30। এটি হচ্ছে মাথার ক্লিপ, এই পাশে ক্লিপ আছে। মেয়ে চুল এতটুক লম্বা, তো মেয়ে হচ্ছে দুইটা, একটা ছোট ছোট এতটুক হয়েছে, এই জন্য নিছি। এটি হচ্ছে মেয়েদের জন্য সবকিছু। এখন মায়েদের জন্য আপাতত নাই, সবই মেয়েদের। এবার আমার বাজেট সবগুলো হচ্ছে মেয়েদের জন্য। তারপরে এটি হচ্ছে আমার মুরব্বী, আমার আম্মার জন্য। এটি 30 টাকা। এটা মেয়েদের জন্য, এটি আমার জন্য। তারপরে এটি আমার মেয়ের জন্য, ভাতিজির জন্য। এটি এই ভাতিজির জন্য, মেয়ের জন্য।
তারপর এটি আমার মেয়ের জন্য একটু বড় সাইজ, আর এখানে একটু ছোট আছে, সবই মেয়ের জন্য।
4, 8, 9, 10, 10।
আসলে মেয়ের জন্য আলাদা একটা ভালোবাসা থাকে, এটা সবাই মানতে হবে, সব বাবারই
এগুলো কি একই সাইজের জন্য? 11, 12, 13, 14, 15, 16,
এটা নিয়ম, মেয়ের প্রতি ভালোবাসা। এটা
আর কি আর লাগবে?
17,
হ্যাঁ, এটা 18,
18। এ ভাই 18টা হয়েছে।
এখানে 18টা হয়েছে। এখানে কত পিস কিভাবে আছে সে বলেন, এটা আলাদা করেন। এখানে হ্যাঁ, এখানে বলেন এবার।
হ্যাঁ,
আপনি প্রয়োজন কোন আবার কোন
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা।
এখানে এই দুটো 30 টাকা,
না না, এইটা হলো 30 টাকা, আর এই যে 5, 6,
তাই
এগুলো কত করে?
60 টাকা। এটা 60 টাকা না?
এটা কোন দিয়েছেন 60 টাকা। এগুলো হলো ঠিক আছে।
এটা 30 টাকা। হ্যাঁ, এটা কত?
এটি আর এটি একই, এটা কালার ভিন্ন, এটি 60 টাকা।
ও,
কালার ভিন্ন, মানে এটা কালো, এটা সাদা।
তাই এটাতে আরেকটা রাখছি না 30, এটা কই?
এটা ভিজে দিই,
ওটা দিয়ে নেন, ওটা দিয়ে এরকম আরেকটা দেন।
ওইটা রাইখা
হ্যাঁ, ওটা রেখে এরকম একটা দেন। তো প্রিয় বন্ধুরা, আমার কেনাকাটা শেষ। সবই আসলে ফাঁকে ফাঁকে নিজের ফ্যামিলির জন্য নিছি।
এগুলো কার জন্য ভাইয়া?
এগুলো আপনার ভাবির জন্য, মেয়ের নাম, সেক্ষেত্রে
কোন কালারটা দেবো, কালো না সাদা?
কালোটাই দেন। তিনটা হয়েছে না কালো? হ্যাঁ, সেই সাথে আমার মায়ের জন্য আছে, ওয়াইফের জন্য আছে, বাচ্চাদের জন্য আছে, সবার জন্য। প্রিয় দর্শক, এখন আমরা সম্পূর্ণ করলাম কেনাকাটা। এই ঠিক আছে, হাত দেন না, ভালো থাকেন। হ্যাঁ, খোদা হাফেজ। ধরেন।
ভাইয়া, হ্যাঁ ঠিক আছে, ওকে চলো।